দাবা খেলোয়াড়দের প্রশিক্ষণ দিতে আরবিটর নিয়োগ শুরু। বৃহস্পতিবার ত্রিপুরা chess association all India chess ফেডারেশনের সহযোগিতায় দুদিনব্যাপী এক সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে সারা দেশ থেকে মোট 44 জন অংশগ্রহণ করেন। তাদেরকে এই দুদিন ব্যাপী দাবার বিভিন্ন নিয়মাবলী সম্পর্কে প্রশিক্ষণ দেবেন ফিডে লেকচারার সপিল বানসোদ। পরবর্তীতে আগামীকালকে পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবে, তারা দাবা খেলা পরিচালনার জন্য জাতীয় আরবিটার হিসেবে নিযুক্ত হবেন। প্রসঙ্গত, রাজ্যে বর্তমানে দাবা খেলার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। দাবা খেলা পরিচালনার জন্য রাজ্যে বর্তমানে আটজন আরবিটার রয়েছে, তাদের ভেতর দুজন মহিলা। জনপ্রিয়তার কথা লক্ষ্য রেখে রাজ্যে আরও দাবা খেলা পরিচালনার আরবিটার বৃদ্ধি করার লক্ষ্যে এই সেমিনারে রাজ্য থেকে 20 জন অংশগ্রহণ করছে। পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবে, তারা দাবা পরিচালনা করার ক্ষেত্রে এবং রাজ্যের দাবা প্রসার ঘটাতে সহায়ক হবে, এমনটাই অভিমত দাবাড়ুদের।
ये जो है, ये senior national arbiter का सेमिनार है, जिसमें से जो पार्टिसिपेंट्स क्वालिफाई करेंगे, वो नेशनल आर्बिटर बनेंगे। सीनियर नेशनल आर्बिटर उन्हें टाइटल मिलेगा और वो किसी भी तरह की रेटिंग टूर्नामेंट जो FIDE office, I mean approved tournaments होती है, उसके लिए एलिजिबल होंगे ये। और इसका एग्ज़ाम भी अच्छा होगा। एग्ज़ाम पैटर्न एक अलग पैटर्न होता है, तो शायद मैं वो डिस्कस नहीं कर सकता यहाँ पे या बता नहीं सकता, बट एग्ज़ाम काफ़ी अच्छा होगा इनका और इन्हें जो भी सिखाया जाएगा, उसी के बेस पे एग्ज़ाम इनका कंडक्ट किया जाएगा।
रिटन होगा क्या?
डिपेंड करता है क्वेश्चन पेपर कैसे निकला है। हो सकता है एमसीक्यू भी हो, हो सकता है डिस्क्रिप्टिव भी हो या फिर उन्हें एक्सप्लेनेशन भी हो।
अभी यहाँ पर क्या सिखा रहे हैं आप?
अभी फिलहाल जो फर्स्ट टॉपिक आज हमने स्टार्ट किया, वो है laws of chess. उसके बाद रेटिंग रेगुलेशंस कवर किए जाएंगे, टाई ब्रेक रेगुलेशंस होगा, फिर टाइटल रेगुलेशंस होंगे, आर्बिटर रेगुलेशंस होंगे and anti cheating regulations भी होंगे इसमें। तो सारे topics almost cover किए जाएंगे 1.5 डेज में एंड then कल आफ्टरनून में इनका एग्जाम होगा after lunch.
Thank you.
आपका शुभ नाम?
मैं स्वप्निल बंसोड़, फिडे लेक्चरर और इस सेमिनार का chief lecturer.
Thank you.
তো আপনারা অবগত আছেন যে আমাদের ত্রিপুরায় এখন দাবার যথেষ্টই প্রসার চলছে। তো এই বিষয়টা মাথায় রেখে অ্যাকচুয়ালি আমাদের যে দাবার যিনি পরীক্ষক থাকেন, আরবিটার, তার সংখ্যা খুবই কম ছিল। তাই আমরা এখানে একটা জাতীয় আরবিটার সেমিনারের আয়োজন করেছি। উত্তর পূর্বাঞ্চল এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং অবশ্যই আমাদের রাজ্য ত্রিপুরা থেকে মোট 44 জন এখানে অংশগ্রহণ করেছেন সেমিনারে। দুদিনের এই সেমিনার, এই সেমিনার থেকে ওনারা দাবা খেলা পরিচালনা করার বিভিন্ন নিয়মাবলী শিখবেন এবং পরীক্ষার মাধ্যমে জাতীয় আরবিটার নির্বাচিত হবেন। তো আমরা all India chess ফেডারেশনের সহযোগিতায় এই আয়োজনটা করেছি এবং এখানে ট্রেনার হিসাবে এসছেন আন্তর্জাতিক আরবিটার ফিডে এক্সামিনার স্বপ্নীল বানসোদ, উনি সবাইকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং দুদিনের সেমিনার শেষে পরীক্ষার পর এখান থেকে সফল যারা হবেন তারা জাতীয় আরবিটার হিসাবে সার্টিফিকেট লাভ করবেন এবং আগামী দিনে একজন আরবিটার হিসাবে খেলা পরিচালনা করতে পারবেন।
রাজ্যে বর্তমানে কতজন আরবিটার রয়েছে?
কার উদ্যোগে করা হচ্ছে?
রাজ্যে বর্তমানে দুজন আন্তর্জাতিক আরবিটার সহ আমাদের স্ট্রেংথ আছে আটজন। এখন আটজন আরবিটার আছেন, এর মধ্যে দুজন মহিলা। তো আমরা চাইছি এই সংখ্যাটা আরও বাড়ুক, তাই জন্যে আমাদের রাজ্য থেকে প্রায় 20 জনের মতো এখানে অংশ নিয়েছেন এবং গোটা দেশ থেকে মিলিয়ে সংখ্যাটা হচ্ছে 44।
উত্তর পূর্বাঞ্চল না, পুরো দেশ থেকে।
কার উদ্যোগে হচ্ছে? কার উদ্যোগে হচ্ছে এটা?
মূল আয়োজক হচ্ছে অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন এবং আমাদের গাইড করছে all India chess federation.
আপনার পরিচয়টা?
Anupam Bhattacharya, convener, Arbiter Commission Tripura.
Thank you.
Bureau report, Sangbad Pratiksha.